লাউয়ের খোসা, চিংড়ি মাছ, বাদাম, কোনো কিছুই তো বাদ দিলাম না, সব কিছুই বাটা করে খেলাম। তো আজকে ভাবলাম এই যে এই এঁচোড়ের সিজনে একটু এঁচোড়ের খোলাটাই বা কেন ফেলে দিই, তো এঁচোড়ের খোলাটাও একটু বাটা করার রেসিপিটা করে ট্রাই করে দেখি। তো যেমন ভাবনা তেমন কাজ, চলে এসেছি এঁচোড়ের খোসাগুলোকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে। আর হ্যাঁ, গা এঁচোড়টা কিন্তু গাছ থেকে টাটকা পেড়ে আনা, আর গাছটাও কিন্তু নিজেদের, তাই খোলাতে নোংরা লেগে আছে বা খোলাটা কোথায় এঁচোড়টা ছিল সে নিয়ে কোনো চিন্তা নেই। জাস্ট ভালো করে এঁচোড়ের খোলাটাকে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে এঁচোড়টাকে ওই নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে এখন সেদ্ধ হয়ে যাওয়ার পরে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। ওই যে দিয়েছি কয়েক কোয়া রসুন আর কাঁচা পাকা লঙ্কা, একটু আমার বাটা তো হয়ে গেছে। আর তারপরে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ওই যে বাটাটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুন, মিষ্টি, হলুদ দিয়ে দিলাম। দেখেছেন কড়াইয়ের গায়ে কিন্তু একটুও লেগে যাচ্ছে না, তেলটা একটু কিন্তু বেশিই দিতে হবে। বিশ্বাস করুন, এইভাবে একবার ট্রাই করে দেখবেন, গরম গরম ধোঁয়া ওঠা এক থালা ভাত কিন্তু এটা দিয়েই ফিনিশ হয়ে যাবে। এই যে আমার রেডি, আর টেস্ট হয়েছিল অসাধারণ।